আরফাত চৌধুরী। আমরা এসেছি নিউ সিলেট নিয়ে সিলেট নগরী খুলিয়াপাড়ায়। আমরা এসে দেখতে পাচ্ছি এখানে কিছু যুবক ঈদ চাঁদ রাতে কিছু সামার কাপড় চোপড় নিয়ে এসেছে, অসহায় এবং সহযোগিতা করার জন্য তারা এসেছে। আমরা তা তুলে দেওয়ার চেষ্টা করবো এবং তাদের কাছে বক্তব্য নিব, তাদের যে উদ্দেশ্য বা তারা কিসের জন্য তারা বিতরণ করছেন। আপনারা লাইভটা শেয়ার করবেন এবং সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু প্রায় প্রায় দুইশোর উপরের পরিবারের জন্য কিন্তু ঈদের উপহার নিয়ে এসেছেন সিলেট নগরীর তেরো নং ওয়ার্ডে খুলিয়াপাড়া এলাকায়। আমরা একটু কথা বলার চেষ্টা করবো তাদের সাথে। আচ্ছা, আমরা একটু জানতে চাচ্ছি, আপনারা চাঁদ রাতে হঠাৎ করে কিসের জন্য এসেছেন, আপনারা একটু আমাদেরকে বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমি মহান রাব্বুল আলামিনের প্রতি লাখো কোটি শুকরিয়া জানাই যে আজকে উনি তৌফিক দেয় আমরা এইসব উপহার নিয়ে আসতে পেরেছি। আপনারা জানেন সম্ভ্রান্ত আমরা যে কনসেপ্টটা নিয়ে আসছি সেটা হলো নিম্ন আয়ের যে সকল পরিবার আছে কিন্তু সম্ভ্রান্ত পরিবার, তারা দেখা যায় যে বাচ্চাদের ঈদের কাপড় কিনে দেয়, কিন্তু তারা নিজেরা কোনো ঈদের জন্য কোনো কাপড় কিনে না। সেই কনসেপ্ট থেকে আমরা একটি উদ্যোগ নিয়েছি, প্রত্যেক পরিবারের মধ্যে শাড়ি এবং লুঙ্গি আমাদের দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে প্রতিটি পরিবারে পৌঁছে দেওয়ার জন্য এবং উৎসবমুখর পরিবেশে যাতে আগামীকালকে প্রত্যেকটি পরিবার, প্রত্যেকটি অভিভাবক যাতে ঈদ উদযাপন করে এবং আমরা আমরা একসাথে মিলে যাতে সকল ভেদাভেদ ভুলে আমরা একটি সুন্দর ঈদ উদযাপন করতে পারি, আনন্দ ভাগাভাগি করতে পারি, সেই কনসেপ্টটা নিয়েই আজকে আমরা দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে প্রায় দুইশো পরিবারের মাঝে আমরা শাড়ি এবং লুঙ্গি বিতরণ করছি, প্রত্যেকটি পরিবারের কাছে পৌঁছে দেব এবং আপনারা দোয়া করবেন যাতে আমরা সুষ্ঠুভাবে আগামীতে আরও ব্যাপকভাবে এই পরিকল্পনা নিয়ে এগিয়ে যেতে পারি। এবং আপনারা আমাদের আপনারা জানেন আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া অসুস্থ, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন এবং আগামীতে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা বিভিন্ন পাড়া মহল্লায় এইরকম উদ্যোগ নিয়ে বিভিন্ন পরিবারের কাছে পৌঁছে দিতে পারি। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, বিগত সময়ের কি ঈদ আর আজকের ঈদটা সম্বন্ধে আপনি যদি একটু বলতেন।
আসলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিগত ষোলো বছর আসলে বাংলাদেশের উপর যে ফেসিবাদ একটি সরকার ছিল, আসলে আমরা তো যারা বিরোধী দল রাজনীতি করেছি তাদের আসলে ঈদ বলতেই কিছু ছিল না। পাশাপাশি সাধারণ মানুষের আসলে ঈদ মানে ঈদের যে আনন্দ তা কেউই পরিবারের সাথে ভাগাভাগি করতে পারে নাই। দেশে আসলে একটা স্বাভাবিক পরিস্থিতি ছিল না। দীর্ঘ ষোলো বছর পর মানুষ স্বাধীনভাবে একটা মনের আনন্দ উৎফুল্ল হয়ে একটা ঈদ করতে পারছে, সেজন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। পাশাপাশি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে রমজান মাসের প্রথম থেকেই যাতে আমাদের রমজান এবং ঈদটা যে সাধারণ মানুষের জন্য, সমাজের অসহায় অবহেলিত মানুষের মাঝে যেন আমরা সেই রমজান এবং ঈদের আনন্দটা এবং সব কিছু যেন আমরা ভাগাভাগি ভাগাভাগি করে করতে পারি, যাতে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ না থাকে। আমরা আসে প্রথম রমজান থেকেই আসলে আমরা এবং জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশে প্রত্যেকটি জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা সাধারণ মানুষের সাথে সেহরি এবং ইফতার বিতরণ করেছে। সাধারণ মানুষকে নিয়ে এবার আমাদের সেহরি এবং ইফতার ছিল। পাশাপাশি আমরা ঈদ উপলক্ষে বিগত এক সপ্তাহ ধরে জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা সাধারণ মানুষের সাথে ঈদ ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা আমরা ঈদ উপহার নিয়ে এসেছি দেশনায়ক তারেক রহমানের নির্দেশে, সিলেটের মা মাটি মানুষের নেতা খন্দকার আব্দুল আব্দুল মুক্তাদির ভাইয়ের নির্দেশে ওনার পক্ষ থেকেই আমরা আজকে এসেছি, যাতে এই তেরো নং ওয়ার্ডে আমরা এই অসহায় মানুষের পাশে এই আনন্দ, ঈদের আনন্দটা ক্ষুদ্র পরিসরে আমরা ভাগাভাগি করার চেষ্টা করছি। পাশাপাশি আমরা বিত্তবানদের কাছেই আমাদের উদারতা আহ্বান থাকবে, আমরা যারা বিত্তবান, সমাজের যারা বিত্তবান আছেন তারা যেন আপনাদের আশেপাশে যে সমাজের যে অবহেলিত অসহায় মানুষ আছে তাদের তাদের সাথে ঈদটা ভাগাভাগি করুন। এতে একটা আনন্দ আছে এবং সবচাইতে বেশি আল্লাহ খুশি হন এবং আল্লাহকে খুশি করার জন্য সমাজের জন্য কাজ করুন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাধারণ মানুষের জন্য রাজনীতি করে, সাধারণ মানুষের পাশে থাকে এবং আমরা আগামীতে বৃহৎ পরিসরে বাংলাদেশের অসহায় মানুষের জন্য কাজ করে চাই, কাজ করে যেতে চাই। সেই এই জন্য আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন এবং বাংলাদেশের উত্তরোত্তর সাফল্য কামনা করি। এবং বিশেষভাবে ফিলিস্তিনের মুসলিম মুসলিম যে নির্যাতিত মুসলিমের জন্য সবার কাছে দোয়া চাচ্ছি। আমাদের অসুস্থ দেশ সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে আসেন, উনার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ এবং সবল রাখুন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করি। আল্লাহ হাফিজ।
আমি একটু আমি একটু পরিচয় করিয়ে দেই। আজকে আমাদের মধ্যে জাতীয়তাবাদী পরিবারের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত আছেন। তার মধ্যে আছেন মহানগর ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক রুমন মিয়া, যুবদল নেতা আব্দুর রহিম, উপস্থিত আছেন জেলা ছাত্রদলের সহ দপ্তর সম্পাদক জয়নাল আবেদিন রাহেল, মহানগর ছাত্রদলের সহ সম্পাদক সহ দপ্তর সম্পাদক আকিব, উপস্থিত আছেন সাইদুর, উপস্থিত আছেন যুব যুবদলের সহ দপ্তর সম্পাদক ইমরান আলী, উপস্থিত আছেন বন্ধু তৌফিক এবং আরো বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন শাহান, উপস্থিত আছেন কামরুল, উপস্থিত আছেন বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং ইনশাআল্লাহ আমরা আগামীতে সব নেতৃবৃন্দকে রেখেই সব নেতৃবৃন্দকে সম্মিলিতভাবে জাতীয়তাবাদী পরিবারের সবাইকে সম্মিলিতভাবে নিয়েই আমরা আমাদের এই সকল মানবিক কাজগুলো এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ।
আপনার লাস্ট একটা কোয়েশ্চেন, আপনার আপনাদের যুব সমাজের উদ্দেশ্যে আপনি কি বলবেন? আপনারা তো যুবক, আপনারা যে এরকম কাজে এগিয়ে এসেছেন, যুব সমাজের জন্য একটু কিছু বলতেন আপনি।
অবশ্যই একটি সমাজ গঠনে যুব সমাজের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন বর্তমানে বিভিন্ন পাড়া মহল্লায় বিভিন্নভাবে যুব সমাজ বিভিন্ন অনৈতিক কাজের সাথে জড়িত হয়ে পড়েছে। আমরা যদি জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল এবং বিএনপির বিভিন্ন স্থানীয় নেতৃবৃন্দ যদি সেই সিদ্ধান্ত নেই এবং বিভিন্ন এলাকায় যদি আমরা ভালো কাজের উদ্যোগ নেই, ইনশাআল্লাহ প্রতিটি যুব সমাজ বিভিন্নভাবে আগামীতেও আমাদের সাথে এই সকল বিভিন্ন কার্যক্রমে এগিয়ে আসবে এবং যুব সমাজের উন্নতি ঘটবে এবং এই ধারাবাহিকতা বজায় থাকবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আপনারা এখানে জেলা মহানগর বিএনপির ক্রীড়া সম্পাদক তুফাইল আহমেদ এবং পাঁচই আগস্টের আহত আব্দুল সালাম টিপু সহ আরো যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক নেতৃবৃন্দ কিন্তু এখানে উপস্থিত আছেন। তারা প্রায় দুশোটি পরিবারের কাছে শাড়ি এবং লুঙ্গি বিতরণ করছেন। আমরা তারা অনুরোধ করেছেন যাদেরকে বিতরণ করা হবে তাদের ছবি না তোলার জন্য, তাই আমরা লাইভটা এখন শেষ করব। আট আট হুম
আরেকটি অনুরোধ জানাচ্ছি, মানে এখানে সিলেটের নিম্ন আয়ের মানুষ কিন্তু সম্ভ্রান্ত মানুষ, আমরা যাতে কেউ লাইভে না যাই, এখানেই আমরা নীরবে রাতের অন্ধকারে তাদের কাছে পৌঁছে দেই, কারণ সবাই সম্ভ্রান্ত পরিবারের লোক। আমরা এখান থেকেই আমরা লাইভে বন্ধ করে দেই যাতে সবার কাছে উপহারটা পৌঁছে দিতে পারি।
উপহারটা পৌঁছে।
ইনশাআল্লাহ আগামীতে দেখা হবে।
ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক শুনলেন, তিনি বলছেন যে লাইভে না করার জন্য যারা আছেন তারা কিন্তু এই সমাজের বসবাস করেন। আমরা এখন লাইভটা শেষ করব। তারা প্রতিটি ঘরে ঘরে গিয়ে প্রায় দুশোটি পরিবারের ঘরে গিয়ে তারা এই লুঙ্গি এবং শাড়ি বিতরণ করে চলে আসবেন। প্রিয় দর্শক, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে ঈদ মোবারক জানিয়ে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।